আসসালামু আলাইকুম। আপনি কি একজন তারা বাইম মাছ চাষে আগ্রহী? তাহলে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনার দেখতে হবে। তার কারণ হলো আমি আজকে এই ভিডিওতে তুলে ধরবো যে বর্তমানকালে তারা বাইম মাছের পোনা কেমন পুকুরে চাষে উপযোগী করা যায়। বিশেষ করে পুকুরটা আপনাদের নেটিং করে নিতে হবে। তার কারণ হলো আপনারা জানেন তারা বাইম মাছ ছোটো ছোটো গর্ত থাকলে অথবা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় কারণ হলো পুকুরে তল অবস্থায় কাদামাটি সর্বোচ্চ যেন থাকে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, সর্বোচ্চ 4 ইঞ্চি পরিমাণ কাদামাটি থাকতে হবে। আর যদি 1 ইঞ্চি পরিমাণ থাকে তাহলে সেই পুকুরে তারা বাইম মাছ চাষ করতে পারবেন। কিন্তু তারা বাইম মাছ চাষ করতে হলে আপনাদের লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর, যেমন পুকুরের আয়তন ছোটো হোক বা বড় হোক, যেমনই হোক, পুকুরের পানির গভীরতা 5 থেকে 6 ফিট পানির গভীরতা রাখতে হবে। দ্বিতীয় কারণ হলো পুকুরে যেন 4 থেকে 5 ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। অবশ্যই আপনারা যে পুকুরগুলো দেখতে পাচ্ছেন এই পুকুরগুলো হলো তারা বাইম মাছের জন্য পুকুরগুলো প্রস্তুত করা হয়েছে। তার কারণ হলো প্রতিটা পুকুরে তারা বাইম মাছের পোনা যা 60 থেকে 70 হাজার পিস অথবা 1 লক্ষ পিস মাছের পোনা দেওয়া হবে। এক একটা পুকুর হলো 20 শতাংশ অথবা 20 শতাংশ পুকুরের মাঝে যা মাছ চাষ করা যায় প্রতি শতাংশে 2000 থেকে 1500 পিস করে মাছ চাষ করা যায়। আর তারা বাইম মাছের পাশাপাশি আপনারা কাপ জাতীয় মাছ অবশ্যই অবশ্যই চাষ করতে হবে। কারণ হলো কাপ জাতীয় মাছের পরিমাণ অবশ্যই আপনার দিতে হবে প্রতি শতাংশে 5টা থেকে 6টা অথবা 8টা থেকে 10টা। তা না হলে তা কাপ জাতীয় মাছের সাথে আপনার তারা বাইম মাছ অবশ্যই দিতে হবে। তার কারণ হলো কাপ জাতীয় মাছের পোনাকে যে খাবারটা দিবেন সেই খাবার খেয়ে তারা বাইম মাছের পোনা তল অবস্থা থেকে খাবার খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে। অনেক চাষিদের আগ্রহী থাকে তারা বাইম মাছের পোনা কী খাদ্য খেয়ে থাকে। মূলত তারা বাইম মাছের পোনা নির্ভয়ে খাদ্য খেয়ে থাকে। যেমন আপনার অন্য কাপ জাতীয় মাছের পোনাকে যে খাবার দিবেন তল অবস্থা থেকে সেই খাবার খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে। তারা বাইম মাছের পোনা বিশেষ করে আরেকটা খাবার খেয়ে থাকে, সেটা হলো তল অবস্থা থেকে কাদামাটি থেকে যা ছোটো ছোটো জিনু পোকা অথবা ছোটো ছোটো যে আপনারা পোকা বলেন জিরের মতো দেখা যায়, সেই পোকাগুলো খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারে। তো তারা বাইম মাছের খাদ্য বিশেষ করে আরেকটা হলো যে পুকুরে থাকা প্লান্টন। আর তা না হলে আপনার সরিষার খোল ছিটিয়ে সারা পুকুরে ছিটিয়ে দিলে সেই অবস্থায় খাবার খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে। তো তারা বাইম মাছের পোনা নতুন বছরের নতুন 2025 সালের যে কোনো সাইজের 1 ইঞ্চি থেকে ধরে 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত আপনারা তারা বাইম মাছ আমাদের কাছ থেকে নিতে পারেন। কেননা আমরা দিচ্ছি সারা বাংলাদেশের যে কোনো স্থানে তারা বাইম মাছের পোনা অথবা শিং মাগুর পাবদা ও গুলশা ট্যাংরা মাছের পোনা। আরও নিতে পারবেন আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় রুই, মৃগেল, সিলভার, কালিবাস, গনিয়া ইত্যাদি সকল ধরনের মাছের পোনা। তো এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনার তারা বাইম মাছের পোনা, যা 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি যে কোনো মাছের পোনা নিতে হলে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।